ছেলেকে ভিডিও কলে রেখে হাউমাউ করে কাঁদছেন নাজমা বেগম। অসচ্ছল পরিবারে সচ্ছলতা ফেরানোর স্বপ্নে ছেলেকে বিদেশ পাঠিয়েছিলেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই ছেলেই এখন সৌদি আরবে নিপীড়িত হয়ে বনে জঙ্গলে পালিয়ে বেড়াচ্ছেন।
এদেশে তো দিছ, আমি কোনো একটু যে পানি খামু ওই পানিটুকু খাইতে পারি না, পানিটুকু টোকে পাইতে আসি না খাইতে। আমি বহুত কষ্টে আছি, খানা দানা খাইতে পারি না।
ইমনের বাড়ি ভোলার দৌলতখান উপজেলার জয়নগর গ্রামে। দিনমজুর বাবার সংসারে সচ্ছলতা আনতে দালালের কাছে ছয় লাখ টাকা দেন পরিবারের লোকজন। প্রতিশ্রুতি ছিল সৌদি আরবের একটি পেট্রোল পাম্পে চাকরির, কিন্তু প্রতিশ্রুতির বদলে দালাল আব্দুর রহিম ওরফে রনি ভ্রমণ ভিসায় সৌদি আরবে পাঠায় ইমনকে। তিন মাসের মাথায় চাকরি তো দূরের কথা, খেয়ে না খেয়ে মরুভূমিতে ঘুরে বেড়াতে হচ্ছে তাকে।
আমার ছেলে বিদেশ যাইতেছে না, কইছে মা তুমি এই বিষয়ে আমারে ফাটাইও না, তুমি যদি এই বিষয়ে আমারে ফাটা তুমি আমার লাস্ট টোকে পাইবা না।
এদিকে দেখি যে উনি তিন মাসের ভিসা দিয়ে ট্যুরিস্ট ভিসা দিছে এটা। আর মনে করেন এটা উনি এদিকে এদিকে যে আনছে, পাঠাইছে, কোনো কোম্পানি নেই, কিছু নাই, উদয় মানে একজনের দ্বারা পাঠাইছে, একজনের দ্বারা উনি মানে আর কি টোকাটা কাজ দেয়, বুঝছেন? এই এই অবস্থা, কাজ দেয় না কিছু না, পরে না না খেয়ে থাকতে হয়। হ্যাঁ, এই দালালে এদিক তো ওদিকে নাই, এই বিলাত তো ওই বিলা নাই, কোনো খাওয়া দাওয়া কিচ্ছু নাই।
পরিবারের অভিযোগ, অভিযুক্ত আব্দুর রহিম দীর্ঘদিন সৌদি আরবে থাকার পর দেশে ফিরে চাচাতো ভাই মনিরকে সঙ্গে নিয়ে শুরু করেন মানব পাচারের ব্যবসা। তাদের প্রতারণার ফাঁদে শুধু ইমনই নয়, আরও অনেকেই আজ দিশেহারা। ভুক্তভোগী পরিবার বলছে, ইমনকে দেশে ফিরিয়ে আনা এবং প্রতারকদের শাস্তি নিশ্চিত না হলে আরও অনেক পরিবার এভাবে পথে বসবে।
ওরা এই এই ধরনের লোক টোক নিয়ে মানুষের সাথে প্রতারণা করে, শুধু আমার সাথে করে না, আর অনেকের সাথে এলাকার শিবপুরের এই যে আমাদের বাড়ির পাশের একজনের সাথে প্রতারণা করছে। এখন জানলাম যে অনেকের সাথে প্রতারণা করছে।
হ্যাঁ, প্রতারণা করছে, আমরা জানি, এলাকার মানুষের সবাই জানে। টাকা নিয়ে মনে করেন মানুষের গিয়ে বিদেশ নেয় নিয়ে কোনো কাম দিতে পারে না, এ খায়া আছে না না খায়া আছে এইটাই কইতে পারি না।
ইমনের নিচে যে আরে টুরিস্ট ভিসা দিয়ে আরে ইমনের তিন মাসের মধ্যে ভ্রমণ ভিসা দিছে, ভিসা দিয়ে আরে তিন মাসের অত পুলিশে আপনি তিন মাস ডেট যাইলে পুলিশে আক্রমণ করে হইতে পারে। তারপরে একই টোটালি এইভাবে প্রতারণা করে এইভাবে মানুষের লগে এইভাবে যাইতে আছে।
মনির এরা দুজন ভাই, যে ইমনের বিদেশ নিছে, ওরা পেট্রোল পাম্পে চাকরি দিব বলছে, কিন্তু ওরা পেট্রোল পাম্পে চাকরি না দিয়া ট্যুরিস্ট বিষয়ে চাকরি দিছে।
উনি দালাল মানে আমার কাছে তো দুই লাখ টাকা নিচে আমার ছেলেরে নিয়ে ভালো একটা চাকরি দিব। তখন আমি সুদের টাকা লইয়া দিছি। এখন দেখতাছি যে যত লোক নিচে সব লোক রাস্তায় রুটি টোকে খায়, অনেক কষ্টে বেলাইনে আছে।
দালালের খপ্পরে পড়ে বিদেশের মাটিতে অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন ভোলার যুবক ইমন। এই ঘটনায় প্রতারকদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগীর পরিবার। সাইমা তানহা, Channel Bhola.
মনিরের বিচার চাই।